আসসালামু আলাইকুম। আমার বন্ধু এবং কিছু পরিচিত জনেরা আছে যারা শিরকের বিষয় কিংবা আল্লাহ বিরোধী কিছু কাজ আছে যেগুলো অবলীলায় ফেসবুকে লাইভ দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে। এই ভাবখানা এমন, এটা দিলে মনে হচ্ছে তারা সওয়াবের কাজ করতেছে অথবা প্রচার করে দিলাম, সারা দেশের মানুষ জানলো। সমস্যা হলো যে শিরকের কাজ করলে, শিরক করলে তওবা এবং ওইটা থেকে ফিরে আসা না হলে, তওবা করলে, সঠিক তওবা না করলে, তওবা মানে তো মূলত ওইখান থেকে ফিরে আসা না করলে কখনোই আল্লাহ সেগুলো ক্ষমা করবে না। এবং শিরক নিয়ে মরলে জান্নাতে যাওয়া পসিবলই না। আল্লাহ ক্ষমা করলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু সাধারণভাবেই বলা হয়েছে শিরকে গুনাহ ক্ষমা হয় না। এখন এই শিরকের কাজ স্পষ্ট করতেছে, অথচ সেইটার ভিডিও দিল উৎসাহভাবে, মনে করতেছে কি হাজার বছরের ঐতিহ্য, 500 বছরের ঐতিহ্য, 300 বছরের ঐতিহ্য, যুগ যুগ ধরে আমাদের এলাকা করে আসছে, সেটা ইসলামের সাথে যাক ইসলামের সাথে না যাক সেটা কোনো বিষয় না, আমার ঐতিহ্য, আমার কালচার আমি দিয়ে দিলাম ফেসবুকে দিলাম, একটা ভালো কাজ করলাম। হ্যাঁ, আমার এলাকায় এটা হচ্ছে, অনেক আগে থেকে হচ্ছে, আমার দাদার আমল থেকে হচ্ছে, এটা সমস্যা কি? অথবা আমার এলাকা হচ্ছে কি সুন্দর একটা নৌকা বাইচ, নৌকা বাইচের সাথে সম্পর্কিত অনেক সমস্যা আছে, যখন ডাইরেক্ট শিরক না সেটা বললাম না, কিন্তু এই মেলারকে কেন্দ্র করে প্রচুর শিরক আছে, প্রচুর শিরক, মেলার ভিতরে যা যা হয় প্রচুর শিরক। আবার আপনি যে কলা গাছের এই দিয়ে বিভিন্ন জিনিস করে, মাদার গাছে কি করে না করে, এই পুষ মাঘ মাস আসলে ব্যাপক পরিমাণে আঞ্চলিকভাবে শিরক আছে, এইগুলো অবলীলায় দিয়ে যাচ্ছে। অথচ ইসলাম গ্রহণ করার অর্থ হইতেছে যাবতীয় কুসংস্কার এবং যাবতীয় শিরকের বিষয়গুলো থেকে মুক্ত হওয়া, একমাত্র ইলাহা হিসেবে আল্লাহকে গ্রহণ করা, আর অন্য সকল কিছুর শুভ থেকে নিজেকে মুক্ত করা। কোনো কিছু কি কিছু শুভ করতে পারে না একমাত্র আল্লাহর ছাড়া। এটাই হচ্ছে তাওহীদের মূল কথা। কিন্তু সেটা না বোঝার কারণে, সেটা অন্তর ধারণ না করার কারণে মানুষকে অবলীলায় শিরকের দিকে ধাবিত করছে। ও গরুদৌড় আছে একটা, গরুদৌড়, গরুদৌড় বলতে কি একটা অপসংস্কৃতি আগে থেকে চলে আসছে, এটার আগে পর অবশ্যই কোনো কিছু সমস্যা আছে। এই গরুদৌড় তো একটা জঘন্য একটা কাজ। এই কেন্দ্রিক অনেক কিছুই আছে। মান্তার মেলা কয় মানিকগঞ্জে, জঘন্য অবস্থা, জঘন্য, সি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যা যা ওখানে হয় ভিডিও তো মানুষ দেখছে, অনেকেই আপনারা দেখছেন, কঠিন খারাপ অবস্থা। এখন এই শিরক করলে কি মানুষ এই সঠিক ইমানের দিশা পাবে, সঠিক আমল করতে পারবে? আবার যেটুকু আমল করে তাও করে বেদাত। মানে এদেরকে বললেও বোঝে না, বললেও মনে করে এই নতুন হাদিস নিয়ে আসছে, নতুন কিছু বলতেছে। আসলে এদের সাথে কথা বললেও সমস্যা, কিন্তু তারপরে বলতে হবে দিনের সঠিক দাওয়াত যদি আমরা সবাই না পৌঁছাই তাহলে এই করবে কীভাবে, সঠিক মানুষ সঠিক কথায় কীভাবে পৌঁছাবে। যাই হোক, আপনারা কোনটা শিরক হয়, কোনটা বিদাত হয়, এগুলো সঠিকভাবে জেনে তারপরে সেটা প্রচার করবেন। যদি শিরক হয় অবশ্যই প্রচার করবেন না। এই প্রচারের কারণে এটার অন্যরাও যে উৎসাহ হয়ে সেখানে যায়, এই গুনার ভাগীদার কিন্তু আপনাদের হতে হবে, এটা বুঝছেন। অতএব কী করবেন আপনারা ভেবেচিন্তে দেখুন। আসসালামু আলাইকুম।